বলে না যুদ্ধ করবো না। হরে কৃষ্ণ। বলে যে কৃষ্ণ ভগবান এখানে তাকে অনুপ্রেরণা যোগাইল। এবার বললো যে কৃষ্ণ ভগবান হয়ে একই এই কুরুক্ষেত্রের মাঠে সকলেই তো ভগবানের সন্তান, তাই না? তাহলে দুর্যোধন, দুঃশাসন আর ওদিকে অর্জুন, তাহলে এইখানে কৃষ্ণ ভগবান এই অনুপ্রেরণা কেন, ওদের হত্যা করার জন্য এই অনুপ্রেরণা কেন যোগাইল? আর অর্জুনকে বললো তুমি কেন যুদ্ধ করবা না, এটা দোষের কি আছে? বলে যুদ্ধ করবো না, যুদ্ধ করলে সে সবকিছু খুলে মেলে বললো যে এই সমস্যাগুলি সৃষ্টি হবে। বলে শুনো, একটা জমিতে তুমি ফসল বুনছো, ধান বুনছে, আচ্ছা ওই ফসলের জমিতে কিছু আগাছা হয় না? আচ্ছা আগাছা যদি তোলা না হয় তাহলে কি ওই ফসলটা ভালো হয়?
না, আগাছায় মরে যাবে।
আর আগাছার কিন্তু বৃদ্ধি বেশি, হ্যাঁ আগাছা বৃদ্ধি বেশি, আগাছা বাড়ে বেশি, ফসলের চাইতে ওইটা বাড়ে বেশি। এখন কৃষ্ণ ভগবান অর্জুনকে বললো, শোনো তুমি যে যুদ্ধ করবা না তাহলে তুই আগাছা ছাইয়ে ফেলবে, মূল ফসল আর ফলবে না। এই যে ধর্মরাজ্য প্রতিষ্ঠা হবে এবং প্রজারা সবাই সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, এই সুখ আর থাকবে না যদি ওই ওদেরকে উৎপাটন না করো, ওই আগাছার পরিষ্কার না করলে যেমন ফসল ফলবে না, এই যে ওরা আছে দুর্যোধন, দুঃশাসন, দুঃশব্দ তো খারাপ, ওদেরকে ধ্বংস না করা পর্যন্ত তোমার রাজ্যে কোনো সুখ আসবে না। অতএব তোমাকে যুদ্ধ করতেই হবে, কিন্তু পিছু পা হটবে না, ভগবান পিছাইতে দিচ্ছে না। হরে কৃষ্ণ। অর্জুন যতই সফট হোক নরম হোক, বললো যে না, এটা করা যাবে না, এটা কিন্তু কর্তব্য। বাবারে ভজনের ক্ষেত্রেও ঠিক এইরকম স্টিল থাকতে হবে। ভগবানের চরণে যখন আশ্রয় গ্রহণ করবেন ভজনের ক্ষেত্রে দেখবেন এরকম, এই যে যদি আপনার এই দেহের ভিতর মঙ্গল সুবাতাস প্রবাহমান করতে চান এবং ভগবান এবং আপনার সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে চান, তাহলে কি করতে হবে? এই কিছু কিছু জিনিস আছে আপনাকে পরিহার করতেই হবে। আর এই পরিহার আপনি আমি শত চেষ্টা করেও পারবো না খারাপটাকে সরাবার জন্য। পারবো কখন? এই যে দেহের ভিতর যিনি আছেন, দেহের ভিতর যিনি আছেন দেহি রূপে, এই দেহির সাথে আপনার যদি যখন সম্পর্ক হয়ে যাবে, ওই দেহির চরণে যখন আত্মসমর্পণ করবেন, এতক্ষণ তো এই যে আগে ভাবছি যে আমি দেহের মালিক, কিন্তু আপনি দেহের যে মালিক না, এই দেহের মধ্যে যে দেহি আছে উনি কিন্তু মালিক। রাধে রাধে হরি বল।
এখন ওই দেহের চরণে যখন আপনি আত্মসমর্পণ করবেন, হে কৃষ্ণ ভগবান, হে গোবিন্দ, তুমি দেহের মাঝে আসো, তুমি কৃপা এই দেহকে চালাচ্ছ, তুমি যে ফিরে চালাও তো সেই পথে আমি হাঁটবো, তোমার চরণে আমি শরণাপন্ন হলাম। তখন কিন্তু আপনাকে সঠিক পথটা সে দেখাবে। এই যে সঠিক পথ দেখানোর জন্য ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করি আমরা, যেন এই যে আমরা হরিবাসর করি, একাদশী থাকি, এই যা কিছু করি না কেন, হরে কৃষ্ণ, আমাদের মূল লক্ষ্য থেকে যেন আমরা বিচ্যুত না হই বাবা।
ওই ঘরে যেতে পারবো
একটু মার্জন করতে হবে, এবং মার্জন না করলে মার্জনিত ভজনটা, হরে কৃষ্ণ, মার্জন করতে হবে, আমাকে শুধরাতে হবে। আমি আগে যে মানুষ ছিলাম, এখন আমি প্রতি দিন প্রতি মাসে দুইবার একাদশী করি এবং যত বৈষ্ণবীয় ব্রত আছে সবই করি, কিন্তু আমার যদি সেই আগের ভাবটা পরিবর্তন না হইলো, তাহলে এইগুলি করে আমার কতটুকু আমি আগাতে পেরেছি? রাধে রাধে হরি বল। বলছি না আপনার নিষ্ফল, কিন্তু আসলে আমার অগ্রগতি কতটুকু, আপনি আত্মমূল্যায়নটা করেন। আমরা আত্মমূল্যায়নটা করি, নিজেকে মূল্যায়ন করি, আমি আগে কি মানুষ ছিলাম, আর এতকাল হরিবাসন করার পরে, এই ভক্ত সঙ্গ করার পরে আমি কি মানুষ হইলাম। আমি যদি চেঞ্জ না আমার আসে, পরিবর্তন আমার না আসে, আমার সেই আগের স্বভাবটাই থাইকে যায়, আগের ভাবটা থাইকে যায়, তাহলে কি আসা যাওয়াটা সার হয়ে গেল না? রাধে রাধে হরি বল। হয় কি না? লক্ষ্যটা থাকতে হবে এরকম যে আমি আগে যে মানুষ ছিলাম, যে কঠিন ভাষায় আমি মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলতে পারতাম, মানুষে আঘাত দিতে পারতাম, কোনো দ্বিধাবোধ করতাম না। অর্জুন যেটা একটু আগে যে অর্জুন ছিল, একটু পরে সে অর্জুন চেঞ্জ হয়ে গেল, তাহলে আমি কেন চেঞ্জ হচ্ছি না? আমি সেই আগের মানুষ যদি রয়ে গেলাম, তাহলে বুঝতে হবে যে আমার এই সমস্ত করে বেশি অগ্রগতি হয় নাই। আত্মমূল্যায়ন করুন। আমি অন্যের, আপনি আমি অন্যটা দেখতে যাব না। কেন দেখতে যাব? আমি কতটুকু হতে পেরেছি। আমরা কিন্তু নিজেরটাকে আড়াল করে পরেরটা দেখি বলো, তাই তো? আমাদের যে দৃষ্টি, আমরা অন্যেরটা দেখি বলো, নিজেরটা দেখি না। নিজের শত দোষকে চাপা দিয়ে অন্যের ভিতর যদি কিঞ্চিত মাত্র পাই, সেইটাকে হাইলাইট করে ছড়াবার চেষ্টা করি। ভগবান বলল যে তুমি ভজনের পথে তোমার এইগুলি কাটা, এই কাটার ভিতর দিয়ে তুমি আগাতে পারবে না, তোমার বাধা, এইগুলি ছাড়ো, অন্যের দোষটা দেখো না। অন্যের ভিতর যদি তোমার 100টার ভিতর 99টা দোষ থাকে, একটা গুণ থাকে, ওইটা তুমি দেখবা।
ওই 99টার দিক খেয়াল তুমি দেবা না, একটা দেখবা। তার ভিতরে একটা গুণ আছে। একটা লোক যত খারাপ হোক কমপক্ষে একটা গুণ তো তার ভিতর থাকে, থাকে না কি? থাকে কিনা?
হুম।
100 যদি আমি ধরি তাহলে তার 99টাই যদি খারাপ সাইড থাকে, একটা সাইড কমপক্ষে ভালো থাকলেও থাকে। বললো যে তুমি এই ভক্ত সঙ্গ করে একাদশী থেকে এই ব্রতগুলি করে তোমার কতটুকু ডেভেলপ হয়েছে, উন্নতি হয়েছে, সেটা মূল্যায়ন হলো এখানে। তুমি ওই 99টার দিক তাকাবা না, একটা গুণ যদি থাকে তুমি সেইটাকে তুমি দেখবা, দেখা ওইটাকে তুমি সামনে টাইনে আনবা।
তার বউকে তার ভালো কিছু দেখতে চেষ্টা করো।
যদি কারো কাছে প্রচার করো ওই একটাকে প্রচার করো, ওই 99টার দিক তুমি তাকাইও না।
হুম।
আর যদি তোমার ভিতর, হরে কৃষ্ণ, তোমার ভিতর যদি ওই 99টা ভালো গুণ থাকে আর একটা যদি খারাপ গুণ থাকে, ওইটাকেই তুমি বাইরে তুমি টাইনে আনো।
হুম।
আনার পরে শুধরানোর জন্য তুমি চেষ্টা করো যে ওই 99টা তো ভালো হয়েছে রে বাবা, তুই আর বিপদে থাকিস না, তুইও এখন বিপদ থাক।
শুধরানোর জন্য জরা কৃষ্ণ সুন্দর সুন্দর।
নিজের দোষটা সামনে আনো আর পরের গুণটা টেনে বের করে আনো, দোষটা দেখো না।